আমাদের Kinnaur Spiti ভ্রমণের দশম এবং শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল আমরা kalpa থেকে এসে পৌঁছেছি এই রাস্তায় ভারতের শেষ গ্রাম chitkul. সেই পর্বের লিঙ্ক এবং আমাদের স্পিতি ট্যুরের প্লেলিস্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কাশ্মীরের যেমন সবথেকে সুন্দর জায়গা পহেলগাঁও, তেমনি sangla valley র সবথেকে সুন্দর জায়গা হলো chitkul. কাশ্মীরের যেমন লিডার নদী, এখানে তেমনি বাসপা নদী। এই পর্বে আমাদের সমগ্র ভ্রমণের অভিজ্ঞতা এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই প্রতিবেদনটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভোরবেলাতেই দেখলাম চিটকুলের অপরূপ সূর্যোদয়ের দৃশ্য।
Good morning from Chitkul. সকালে ঠান্ডা যথেষ্টই, কিন্তু এখানে প্রাকৃতিক পরিবেশটা অপূর্ব।
আমাদের ক্যাম্পের সামনে দিয়েই বয়ে চলেছে বাসপা নদী। সূর্যের প্রথম আলোয় বেশ সুন্দর দেখতে লাগছিল। আজ আমরা যাব chitkul থেকে প্রায় একশো পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত সারাহানে। বাসপা নদীর সঙ্গে কিছুক্ষণ কাটানোর ইচ্ছে থাকলেও উপায় ছিল না। আমাদের যাত্রাপথের ধসের জায়গা নিগুলসারি আজকে পেরোতে হবে। ব্রেকফাস্ট করে সকাল আটটাতেই আমরা যাত্রা শুরু করলাম। রাস্তার দুপাশের প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, মনে হচ্ছিল পিকচার পোস্টকার্ড। এই রাস্তা কিন্তু আমাদের চেনা। গতকাল এই রাস্তাতেই এসেছিলাম chitkul. দেখতে দেখতে পেরিয়ে গেলাম রকছাম, এগিয়ে চললাম আপেল বাগানের মধ্যে দিয়ে। এখানে অনেক নিচে দিয়ে বয়ে চলেছে বাসপা নদী। করছাম ড্যাম অবধি সঙ্গী হবে কিন্তু এই বাসপা নদী।
পেরিয়ে গেলাম করছাম ড্যাম। গতকাল ডান দিকের রাস্তা ধরে এসেছিলাম kalpa থেকে, আজ ব্রিজ পেরিয়ে বাঁদিকের রাস্তা ধরে এগিয়ে চললাম এখান থেকে তিয়াত্তর কিলোমিটার দূরে সারাহানের উদ্দেশ্যে। এখন থেকে আমাদের সঙ্গী সতলুজ বা শতদ্রু নদী। হিমাচলের সবথেকে লম্বা বা বড় নদী হল এই সতলুজ নদী, যার উৎপত্তি তিব্বতে রাক্ষসতাল থেকে। পৌঁছে গেলাম তাপরি বাস স্ট্যান্ডে। এখান থেকে হিমাচলের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এইচআরটিসির বেশ কিছু বাস পাওয়া যায়। প্রসঙ্গত জানিয়ে রাখি, স্পিতি ভ্যালিতে ভ্রমণের খরচ কমানোর সবথেকে ভালো উপায় হলো গ্রুপ ট্যুর করা, কারণ সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা শেয়ার হয়ে যায়। আমাদের সুন্দর এই গ্রুপ ট্যুরের আয়োজন করেছিলেন আমাদের সবার প্রিয় শ্রী সোমজিৎ ভট্টাচার্য।
এরপর ভাবানগর পেরিয়ে একটু এগোতেই গাড়ি জ্যামে আটকে গেল। তখনই প্রত্যক্ষ করলাম স্থানীয় কোনো দেবীকে নিয়ে নগর প্রদক্ষিণের দৃশ্য। সামনে শুধুই গাড়ির সারি, ঘন্টার পর ঘন্টা গাড়ি নড়াচড়ার কোনো চিহ্ন নেই। এখান থেকে চার কিলোমিটার দূরে নিগুলসারিতে ধসের জন্য এই অবস্থা। যাই হোক, তারপর আস্তে আস্তে গাড়ি ছাড়ল। আমরা এগিয়ে চললাম প্রকৃতির ছাদ বারান্দার তলা দিয়ে।
অবশেষে এসে পৌঁছলাম ধসের জায়গায়। একটা আস্ত পুরো পাহাড় ধসে নেমে এসেছে রাস্তার ওপর। দিন দশেক এই রাস্তায় গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ ছিল। পেরিয়ে গেলাম বিখ্যাত রক টানেল, সত্যিই অসাধারণ। এসে পৌঁছলাম হ্যাপি ভ্যালি ওয়াটারফলসের কাছে। সারাহানকে বলা হয় কিন্নরের গেটওয়ে। এই তোরণ পেরিয়ে আমরা প্রবেশ করলাম সিমলা জেলায়। সারাদিন অনিশ্চিত অবস্থায় থাকার পর গাড়ি যখন চলতে শুরু করলো, যে মুক্তির আনন্দ, এটা তারই বহিঃপ্রকাশ।
জিওরি মোড়ে পৌঁছতে সন্ধে হয়ে গেল। জিওরি মোড় থেকে এনএইচ ফাইভ ছেড়ে বাঁদিকে রাস্তা ধরে সতেরো কিলোমিটার গিয়ে পৌঁছতে হয় sarahan. হোটেলে পৌঁছে ফ্রেশ হয়েই চলে এলাম হোটেলের ছাদে। বিয়েবাড়ির আতশবাজি, হোটেলের ছাদে বনফায়ার, নাচ গান, পকোড়া কফি দিয়ে সুন্দর কেটে গেল সন্ধ্যাবেলা।
আজকে আমাদের মেনু হচ্ছে স্যালাড আছে, রুটি আছে, ভাত আছে, ডাল আছে, একটা ফুলকপির তরকারি আছে, রায়তা আছে, মাংস আছে, ডিম আছে। এই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু।
ভোরবেলা কাটল শ্রীখণ্ড কৈলাসের ওপর স্বর্গীয় সূর্যোদয় দেখে। পঞ্চকৈলাসের তৃতীয় এটি। বরফে ঢাকা চূড়োর ওপর সূর্যের আলো পড়ে এক সুন্দর দৃশ্য তৈরি হচ্ছিল। শ্রীখণ্ড মহাদেব পাহাড়ের পাদদেশে ছোট্ট শৈলশহর সারাহানের খ্যাতি মূলত এখানকার ভীমাকালী মন্দিরের জন্য।
শ্রীখণ্ড কৈলাস দেখতে দেখতে বলি এখানকার ভীমাকালী মন্দিরের কথা। এটি একান্ন সতীপীঠের অন্যতম। যেহেতু এখানে দেবীর কান পড়েছিল, সেই জন্য ভক্তরা মনে করেন তাদের প্রার্থনা সরাসরি দেবীর কানে পৌঁছয়। সেই জন্য দেবীকে এখানে খুব জাগ্রত বলে মনে করা হয়। অনেকেই এখানে তাদের মনস্কামনা পূরণের জন্য আসেন। এই মন্দিরে চারটি গেট এবং তিনটি উঠোন আছে। এই মন্দিরের সঙ্গে পৌরাণিক কাহিনীর বানাসুরের নাম জড়িয়ে আছে।
আমরা এসেছি সারাহানের ভীমকালী মন্দিরে। এটা হচ্ছে একান্ন সতীপীঠের অন্যতম। এই সারাহানের ভীমকালী মন্দির বহু শতকের পুরনো। এখানে তিন চারটে গেট আছে। এই হচ্ছে প্রথম গেট। এই গেট পেরিয়ে আমরা ভেতরে ঢুকবো। চলুন আগে গেটটা পেরোই, তারপর আবার সব দেখাচ্ছি।
প্রত্যেকটা গেটের কারুকার্য আলাদা, কোনোটায় রূপোর কাজ, আবার কোনোটায় কাঠের সূক্ষ্ম কাজ।
আমরা প্রথম গেট পেরিয়ে প্রথম উঠোনে প্রবেশ করেছি। এই উঠোনে প্রবেশ করার ডান দিকে হচ্ছে নৃসিংহদেব মন্দির। আমরা এখন দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করে দ্বিতীয় উঠোনে প্রবেশ করছি। এই মন্দিরটি একান্ন সতীপীঠের অন্যতম। কথিত আছে এখানে সতীর কানের অংশ পড়েছিল।
দ্বিতীয় উঠোনে পাবেন রঘুনাথজি এবং পাতাল ভৈরবের মন্দির।
সারাহানের ভীমকালী মন্দিরে প্রবেশের এইটা হচ্ছে তৃতীয় গেট। এইখানে মোবাইল ক্যামেরা সব জমা রাখতে হয়। আর এটা হচ্ছে একান্ন সতীপীঠের অন্যতম। এখানে সতীর কান পড়েছিল। তো চলুন আমরা ভেতরে গিয়ে মায়ের দর্শন করে আসি। আমরা এখন দাঁড়িয়ে আছি তৃতীয় চত্বরে। এরপর কিন্তু ভেতরে আর মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নয়। এখানে লকার আছে, আপনি লকারে রেখে চলে যাবেন। এই হচ্ছে লকার। এইখানে লকারে আপনাদের মোবাইল ক্যামেরা সমস্ত কিছু জমা রেখে চাবি দিয়ে চলে যাবেন। আবার মন্দির ঘুরে এসে এখান থেকে নেবেন, কারণ এরপরে মন্দিরের ভেতরে ক্যামেরা কিংবা মোবাইল কোনো কিছু অ্যালাউ নয়।
এখানে ছেলেদের মাথায় রুমাল কিংবা কিছু চাপা দিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। অবশ্য মহিলাদের ক্ষেত্রে সেরকম কোনো নিয়ম নেই। মন্দিরে পুজো দিয়ে চলে আসুন মন্দিরের পাশের গেট দিয়ে বুসাহার রাজাদের পুরনো রাজবাড়িতে।
এটি হচ্ছে বুসাহার রাজাদের পুরনো রাজপ্রাসাদ ও বাগান। তবে রাজবাড়ির গেট বন্ধ থাকায় ভেতরে ঢুকতে পারলাম না।
ভীমাকালী মন্দিরের সামনে এই হচ্ছে পূজা সামগ্রীর দোকান, এখান থেকে আপনারা নিতে পারেন। দাদা, এই ডালি কিতনা করতে? হান্ড্রেড, একশো টাকা করে ডালি এখান থেকে নিয়ে পূজাকে দিয়ে।
এখানে থাকার সবথেকে ভালো হোটেল হচ্ছে এইচপিটিডিসির হোটেল শ্রীখণ্ড। এছাড়া এখানে বেশ কিছু বাজেট হোটেল আছে। আমরা ছিলাম হোটেল স্নো ভিউতে। হোটেলের বুকিংয়ের ফোন নাম্বারও দিয়ে দিলাম।
আজকে আমাদের ব্রেকফাস্ট হলো স্যান্ডউইচ, অমলেট, পুরি, সাদা আলুর তরকারি আর অ্যাপেল, আর খুবই টেস্টি।
spiti valley যাওয়ার সেরা সময় হলো মে মাসের শেষ সপ্তাহ থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত, আবার সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত। আমরা যখন বেড়াতে গেছি তখনকার গাড়ি ভাড়া দিয়ে দিলাম।
আমরা আজ বেরিয়ে পড়লাম sarahan থেকে। সকালবেলা ভীমকালী মন্দির দর্শন করে আমরা যাব হাঁটু মাতার মন্দির, হাঁটু পিক। সেখান থেকে আমরা আজকেই ট্রেন ফিরে যাব চণ্ডীগড়। সবাইকে সুপ্রভাত, আর একটা নতুন দিন, সবাইকার শুভ হোক, ভালো হোক।
sarahan থেকে সতেরো কিলোমিটার পথ এসে পড়ল জিওরি মোড়। বাঁদিকে বেঁকে এনএইচ ফাইভ ধরে চললাম narkanda র দিকে। আপনাদের সুবিধার্থে রোডম্যাপটা দিয়ে দিলাম। আমরা এখন যাচ্ছি জাকরি জলবিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে। এটি হচ্ছে শতদ্রু নদীর ওপর তৈরি সব থেকে বড় জলবিদ্যুৎ কেন্দ্র, যার উৎপাদন ক্ষমতা পনেরোশো মেগাওয়াট। এটি হলো রামপুর বাসস্ট্যান্ড। এই রাস্তা ধরে আমরা বাঁদিকে যাব সিমলার দিকে, ডান দিকের রাস্তাটি চলে গেছে কুলুর দিকে। চলুন অপূর্ব সুন্দর রাস্তা ধরে যেতে যেতে আপনাদের কিছু প্রয়োজনীয় তথ্য জানিয়ে রাখি। চণ্ডীগড় থেকে সিমলা হয়ে spiti valley সারা বছরই যাওয়া যায়, কিন্তু চণ্ডীগড় থেকে মানালি হয়ে শীতকালে spiti valley যাওয়ার রাস্তা বরফের জন্য বন্ধ থাকে। আপনারা ইচ্ছে করলে এইচআরটিসির বাসেও এই ট্যুরটা করতে পারেন। একমাত্র ধানকারেই এইচআরটিসির বাস পাওয়া যায় না। এই এনএইচ ফাইভের আর এক নাম ইন্দো তিবেতিয়ান হাইওয়ে। আগে এই রাস্তাতেই তিব্বতের সঙ্গে ভারতের ব্যবসা চলত। বর্তমানে চীন সাকিলা পাস দখল করে নেয়ার পর তা বন্ধ আছে।
এখন সিমলা থেকে রেকংপিও অবধি যোগাযোগের প্রধান রাস্তা হচ্ছে এই N H five. Kinnaur Spiti tour নিয়ে আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন।
ছোট্ট পাহাড়ি শহর এই narkanda. নিচে সাদা প্লাস্টিক দিয়ে ঢাকা যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সব আপেল গাছ। শিলাবৃষ্টির হাত থেকে বাঁচাতে এই গাছগুলি প্লাস্টিক দিয়ে ঢাকা থাকে। narkanda হাঁটু পিক, হাঁটুমাতার মন্দির, তান্নিজুবেল লেক ও আপেলের জন্য বিখ্যাত।
আমরা narkanda এসেছি। নারকান্দার এই অবধি আমাদের গাড়ি করে আমরা আসতে পেরেছি। এরপর লোকাল গাড়ি করে যেতে হয় হাঁটু পিক এবং হাঁটু মাতার মন্দির সাত কিলোমিটার, সেটা আমরা যাব। আমরা narkanda থেকে হাঁটু পিক যাচ্ছি। এখান থেকে সাত কিলোমিটার রাস্তা, দুশো টাকা পার হেড। এখানে গাড়ি ভাড়া। আমরা চলে এসেছি এখন হাঁটু মাতার মন্দিরে। এই অবধি গাড়ি আসে, এই আমরা হাঁটু মাতার মন্দিরে প্রবেশ করছি।
এই রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম হাঁটুমাতা মন্দিরের দিকে। এই মন্দিরের দেবীকে স্থানীয়রা মা কালী জ্ঞানে পুজো করেন। জ্যৈষ্ঠ মাসের প্রথম রবিবার স্থানীয় প্রথা অনুসারে প্রচুর ভক্ত সমাগম হয়। এই মন্দিরের কাঠের অপূর্ব সূক্ষ্ম কাজ আপনাকে মুগ্ধ করবেই।
মন্দির দেখে আমরা এলাম পাশেই অবস্থিত সিমলা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ চৌত্রিশশো মিটার উচ্চতার হাঁটু পিকে। কথিত আছে পাণ্ডবরা এক বছরের যে অজ্ঞাতবাস সেটা এখানেই অতিবাহিত করেন। হাঁটু পিক থেকে চারপাশের দৃশ্য অনবদ্য। আমাদের আজ ট্রেন ধরার তাড়া ছিল বলে আমাদের আর তান্নিজুবের লেক যাওয়া হলো না। এই সঙ্গেই শেষ হলো আমাদের স্বপ্নের স্পিতি ভ্রমণ। স্বর্গ কাকে বলে জানি না, তবে এই ভ্রমণে আমাদের স্বর্গদর্শন হয়ে গেল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে।